Good evening, এখন বাজে বিকেল পাঁচটা। আর আজকে ভিডিওটা আমরা এখন থেকে শুরু করছি, মানে আমি এখন থেকে শুরু করছি। আমাকে দেখে তো বুঝতেই পারছো যে আমরা কোথাও একটা যাচ্ছি, আর একদমই ঠিক ধরেছো, প্রায় দুই থেকে তিন মাস পর আমাদের মাম্মামকে নিয়ে আমরা আবার ঘুরতে যাচ্ছি কলকাতা থেকে অনেক দূরে। আর আজকের ট্রিপটা মানে এখনের ট্রিপটা অনেকটাই ছোট, দুদিনের ট্রিপ আমাদের, বাট খুব ইন্টারেস্টিং, কারণ আমার খুব অনেকদিন ইচ্ছা ছিল এই জায়গাটায় যাওয়া, যেটা হচ্ছে গয়া। আর গয়াতে যাচ্ছি কারণ পরশু দিন হচ্ছে আমার বদ্দা ভাইয়ের বাৎসরিক, বাৎসরিক ঠিক না, দু বছর হচ্ছে, তো বাবু বা বদ্দা ভাইয়ের যে পিণ্ড দেয় গয়াতে সেটা দেবে। আর তাছাড়াও আমার ঠাকুমা ঠাকুরদা মারা গেছে, অনেক বছর হয়ে গেছে, তো বাবা দিতে যেতে পারিনি এত বছর, তো আমাদের সঙ্গে বাবা মাও যাচ্ছে, সবাই মিলে আমরা যাচ্ছি। আর অনেক জায়গা ঘুরবো, অনেক ইচ্ছার আমার জায়গা বলতে পারো ওটা। তো আমার মামা আমায় দেখছে।
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো।
হুম, তো আমরা সবাই রেডি হয়ে গেছি। আমাদের আজকে রাতে আটটায় ট্রেন হাওড়া থেকে, তো চলো এবার বেরিয়ে তোমাদের সাথে বাকি কথা হচ্ছে। গাড়ি বাগুইআটি, এই যে ও চলে এসছে একদম সাহেব সেজে।
লকটা হয়নি, দেখো তো, লকটা ভুলে গেছি।
দেখো আমরা গাড়ি বুক করে ফেলেছি, এখনই চলে আসবে, আর পাঁচ মিনিট মতো লাগবে। আর মা বাবা বোন তো ওদিকে পৌঁছেই গেছে, ওদিকে বাবা ওদিকে বলতে হাওড়া স্টেশন ওরা পৌঁছে গেছে, আর আমরাও যাচ্ছি আস্তে আস্তে। খুব এক্সাইটেড এই ট্যুরটার জন্য আমি, কিন্তু অনেকদিন থাকতে পারলে আরো ভালো হতো, মানে তিন চার দিন হলে ভালো হতো, কারণ ওখানে অনেক জায়গা আছে দেখার, বুদ্ধ গোয়া, তারপরে রাজগীর, নালন্দা, অনেক কিছু দেখার আছে। জানি না কতটা আমরা কভার করতে পারবো, বাট যতটা কভার করবো তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো দেখতে থাকো ভিডিওটা তোমরা, আশা করি তোমাদের ভালো লাগবে। মানে সন্ধ্যা হতে যায় আর আমরাও বেরিয়ে পড়েছি। এখন বাজে ছটা মতো। এদিকে মামুনি রয়েছে, রেডি হয়ে বসে আছে, এখানে বাবু, আমার মাম্মাম। মাম্মাম তুমি ঘুরতে যাবে? যাবে না। মাম্মাম তুমি ঘুরতে যাবে?
যাবো না ঘুরতে, যাবো না।
ঘুরতে যাবে না? মিমি আছে, দিদা আছে। উ চলো টাটা, টাটা করে দাও মাম্মাম, টাটা করো। হ্যাঁ টাটা। আমার মাম্মাম এখন সব দেখাতে হবে। মাম্মাম তোমার মাথা কোথায় দেখাও মাথা। ওরে বাবা, ঠিক আছে।
মানে সন্ধ্যাবেলাটায় এই বড় বাজারটা ক্রস করতেই প্রায় আধা ঘন্টার উপরে লেগে গেল শুধুমাত্র। হাওড়া ব্রিজ আশা করেছিলাম খুব ভালো একটা ভিউ পাবো সামনে থেকে, কিন্তু এই যে লাইটের যা অবস্থা তাতে এখন পাওয়া যাচ্ছে না। আশা করি লাইটটা পরিবর্তন হলে পুরো ট্রাই কালারের কালারিং হলে তখন হয়তো আমরা একটা সুন্দর একটা ভিউ পাবো। তাও যতটা হয় আপনাদের সাথে শেয়ার করছি।
আমরা চলে এসেছি,
সব মেম্বারদের সাথে মেলামেশা,
মেলামেশা।
সব মেম্বার্স আমাদের এক জায়গায় হয়ে গেছে।
বাবা বাবা আ
ও তো খুব খুশি মিমিকে পেয়ে।
বাবা মামুনিকে লাইট
হাওড়া প্ল্যাটফর্মে কিন্তু আমাদের আজকের যাত্রার সাথী পৌঁছে গেছে। তোমরা গয়া যাওয়ার জন্য হাওড়া, শিয়ালদা, শালিমার, সাঁতরাগাছি এবং কলকাতা স্টেশন থেকে বিভিন্ন সময় বিভিন্ন ট্রেন অ্যাভেলেবেল পেয়ে যাবে। আমাদের ট্রেন ছিল হাওড়া থেকে দোন এক্সপ্রেস।
আমরা ট্রেনে উঠে পড়েছি আর আমাদের ট্রেনও প্রায় ছেড়ে দিয়েছে একদম রাইট টাইমে, তোমাদের দেখাচ্ছি। হাওড়া স্টেশনকে টাটা বাই বাই করে এখন আমরা গয়ার দিকে রওনা দিলাম।
গুড মর্নিং বন্ধুরা, আমরা উঠে পড়েছি আর এখন আমাদের নামার পালা, মানে আমাদের যে ডেস্টিনেশন গয়া সেটা চলে এসেছে, আর পাঁচ কিলোমিটার বাকি রয়েছে। আমরা এবার নামবো। তো নেমে দেখি সকালবেলা কি করতে হয় কি না হয়, কার কাছে যাই কি না যাই, কোথায় থাকি কি না থাকি।
বাইরে অন্ধকার, গুড মর্নিং বলুন।
আর বাইরে অন্ধকার, মানে এটা literally it's a good morning, মানে it's a pre good morning যেটাকে আমরা বলতে পারি। তো এখন কটা বাজে?
কটা বাজে এখন?
এখন সবে মাত্র সাড়ে চারটে বাজে। তো যাই হোক, যেটা বললাম যে বাইরে গিয়ে দেখি আমরা কি করি, কোথায় যাই, কি থাকি, কি হোটেল আমরা বুক করি। এবং মা বাবার তো আজকে কাজ রয়েছে, যেরকম আপনাদের সাথে আমি প্রথমে বলেছিলাম। তো তার সাথে সাথে আমরা কি সাইট সিনে যাচ্ছি আজকে এবং কালকে দুদিন। চলো stay tuned for more.
Train ছেড়ে দিল আবার গয়া স্টেশন থেকে। আমার মাম্মামের কিন্তু আজকে সকাল সকাল ঘুম ভেঙে গেছে।
এখন বাজে ভোর পাঁচটা আর আমরা একদম রাইট টাইমে গয়া স্টেশনে নেমে গেছি। এখন এখান থেকে আমরা গাড়ি করে যাবো, জানি না কোথায় যাবো, বাবু জানে সব। তো চলো তোমরা দেখতে থাকো, তোমাদের সব ডিটেলস আমি দিয়ে দেবো।
যদি কেউ মনে করে এখানে এসে ভারত সেবাশ্রমে থাকবে তাহলে তোমরা থাকতেই পারো। তার জন্য তোমাদের গয়া স্টেশন থেকে বেরিয়েই পেয়ে যাবে ভারত সেবাশ্রম সংঘ বুক করার একটি কাউন্টার। এখান থেকেই তোমরা ভারত সেবাশ্রমের সমস্ত ইনফরমেশন পেয়ে যাবে এবং তারই সামনে থেকে তোমরা আশ্রমে পৌঁছানোর গাড়িও তোমরা পেয়ে যাবে। ভারত সেবাশ্রমে তোমরা দুদিনের বেশি থাকার অনুমতি পাবে না। প্রতিটা দিনের এক একটা রুমের ভাড়া প্রায় আটশো টাকা থেকে শুরু, যার তুলনায় এই আশ্রমের রুমগুলো একদমই ভালো না। আমার পার্সোনালি মনে হয়েছে এইখানে এসে এই ভারত সেবাশ্রমে থাকার থেকে বাইরে এই দামের অনেক ভালো হোটেল তোমরা পেয়ে যাবে।
মন্দির, এদিকে হচ্ছে রুম, একটা তুলসী মঞ্চ, সামনে খুব সুন্দর বাগান করা রয়েছে। ওয়াও! আর ওই যে হচ্ছে আমাদের রুম উপরে দেওয়া হয়েছে, আর ওখানে মামুনি আর সোনা মা উঠে বসে আছে। এই যে হচ্ছে এখানে বাগান। তোমরা আসলে অবশ্যই ভারত সেবাশ্রমে একদিন অন্তত স্টে করো, খুব ভালো লাগবে। যে বাগান এখানে পুরো অনেক বড় আশ্রম। আর ওই যে ওখানে মামুনি বসে আছে। এই যে আমাদের দুটো রুম দিয়েছে, এদিকে একটা আর এদিকে একটা কমন বেলকনি রয়েছে। তো চলো যাই। রুমে এসে আমরা সবাই ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে এখন রেডি হয়ে যাচ্ছি। এখানে আসার যে মেন উদ্দেশ্য পিণ্ড দেওয়া, সেইখানে যাচ্ছি। তো সোনাকে নিয়ে যাচ্ছি না, সোনা বোন আর ওর পাপা তিনজনে থাকছে, আর আমরা যাচ্ছি মানে আমি, মা, বাবা, মামুনি, বাবু, দিদা। আর দিদা হচ্ছে তার শ্বশুর শাশুড়ি, মা বাবা আর দাদুর দেবে, দাদুকে জল দেবে, তো সেই জন্য আমরা যাচ্ছি। আর আমি ভেবেছিলাম যাবো না সোনাকে রেখে, তারপর ভাবলাম যে তোমাদেরকে তো শেয়ার করবো সেখানে কি হয় না হয় কেমন দেখতে, তাই যাওয়াটা খুব দরকার। তো যাচ্ছি, এসে আবার আমরা সাইট সিনে যাবো। তো সেটা হয়তো আলাদা পার্টেও আসতে পারে, বা এই পার্টটা যদি ছোটো হয় তো এখানেও আমি দিয়ে দিতে পারি, তো সেটা পরে বিবেচনা করছি, আগে আমরা আসল কাজটা সেরে আসি। তো তোমরা চলো ভিডিওটা দেখতে থাকো। আমাদের প্ল্যানটা একটু চেঞ্জ হলো, ভেবলাম ভেবেছিলাম আমরা যাবো সোনাকে আর বোনকে রেখেই যাবো, বাট সোনা প্রচুর কান্নাকাটি করছে, বাধ্য হয়ে সোনাকে আর বোনকে নিয়ে আমাদের যেতে হচ্ছে। তো এখানে সব যারা যারা যে ব্রাহ্মণ ঠিক করেছে সেখানে লাইন দিয়েছে, দেখাই তোমাদের। এখানে সব লাইন দিয়ে ঠিক করা হয়েছে, নাম ধরে ডাকা হচ্ছে।
আসো একবার গাড়ি করে যাবে। ফোনটা নিয়ে এসেছিস? তুমি তো বললো আমি নিয়ে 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 আমি আনিনি। এই হচ্ছে মন্দিরের ভেতরটা, যেটা তোমাদের ঢোকার সময় আমি দেখিয়েছিলাম। এই হচ্ছে এক গুরুদেব এখানকার, আর এই হচ্ছে একটা শিব মন্দির রয়েছে এখানে। আর এই হচ্ছে আমার মাম্মাম রেডি হয়ে চলে আসছে পেছন পেছন। হালুম দেখেছো? হালুম হালুম কোথায়?
হ্যালো হ্যালো এই যে হ্যালো কানে দিচ্ছে।
হ্যালো, ব্রিয়ানা বাড়িতে আছে? রুলি বাড়িতে আছে?
রুলি
রুলি বাড়ি নেই? এই যে আমাদের ব্রাহ্মণ ঠিক করা হয়েছে, তাই তো? এটা ব্রাহ্মণ, দুজন ব্রাহ্মণ রয়েছে, বাবাদের কাজ করাবে, বাবা বাবু সবার। উনি সব গুছিয়ে দিচ্ছে কোথায় কি দিতে হবে, কোথায় কি এন্ট্রি ফি কি কি লাগবে। আশ্রম থেকে আমাদের গাড়ি ঠিক করে দেওয়া হয়েছে। এখন আমরা যাচ্ছি হচ্ছে যেখানে পিণ্ডদান করা হয় সেই মেন জায়গায়, নারায়ণ মন্দিরে, হ্যাঁ কাজ করতে। আস্তে আস্তে বোন।
ঘাট কি ওর জানে কা রাস্তা, এদিক থেকে ঘাটে যায়। এটা হচ্ছে বিষ্ণুপদ মন্দির। তো বেসিক্যালি এখানে বা কিছু মানুষের ছবি রয়েছে। তো যাদের ছবি এখানে রয়েছে তারা দুর্ভাগ্যবশত এই পৃথিবীর মায়া কাটিয়ে পরলোকগামী, তাদের স্মৃতি এখানে দেওয়া রয়েছে। এটা হচ্ছে মেনলি ফল্গু নদী।
আবার বলে পয়সা লাগে না। চলো ফল্গু নদী, এই তো ফল্গু নদী।
আর ফল্গু নদীর জল এখন গঙ্গার জল বইছে।
গঙ্গা, আমাদের গঙ্গা জল অনেক ভালো।
হ্যাঁ, না না, এটা গঙ্গার জল, বিহার সরকারই করেছে।
এই ধূপকাঠি মোমবাতিগুলো আনলাম, বলতে পারতি, এই একটু জ্বালিয়ে দিতে পারতাম।
এখানে হচ্ছে মেনলি ঘাটের কাজ হয়, সব পিণ্ড দিয়ে গেছে।
আমি ব্যাগে ব্যাগে নিয়ে আসলাম,
এখানে সব ঘাটের কাজ হয়। তো
ওই যে গঙ্গা, গঙ্গা না নদী।
হচ্ছে নিজেদের মধ্যেই ঝামেলা বাঁধাচ্ছে সে কারা নোট ডাউন করবে।
এটা হচ্ছে বিষ্ণু মন্দির, নারায়ণ মন্দির। এখানে আপনি মোবাইল এবং ক্যামেরা কোনো কিছু নিয়ে যেতে পারবেন না, খালি হাতে আপনাকে ঢুকতে হবে। আর মোবাইলটা আপনাকে এইদিকে অনেক কাউন্টার আছে, সেই কাউন্টারে আপনাকে জমা রাখতে হবে এবং তার সাথে সাথে জুতোটাও এখানে জমা রাখতে হবে। তো বিষ্ণুপদ মন্দির তো আমরা সবাই মিলে ঘুরে আসলাম, দুর্ভাগ্য বন্ধুরা আপনাদের দেখাতে পারলাম না। তো এবার আমরা যাচ্ছি বটের কাছে, অক্ষয় বটের কাছে, সেখানে গিয়ে পিণ্ডদান বাকিটা আমাদের সম্পন্ন করবো আশা করি। তো চলো গিয়ে আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
আর এটা কি আছে?
সীতা অক্ষয় বট, সীতার সাক্ষী বটবীর,
আচ্ছা আচ্ছা, সীতার সাক্ষী বট আছে।
সীতা মা সাক্ষী রেখেছিল পাঁচজনকে, ওইটা।
হ্যাঁ, মোটামুটি আজকের মতো আমাদের মেন যে উদ্দেশ্য ছিল গয়াতে আসা, কাজ করা, সুস্থভাবে কাজ করা, তো সুস্থভাবেই কাজ করা হয়েছে, কমপ্লিট হয়েছে। এখন আমরা আবার আশ্রমে ফিরে এসেছি। এখন ভেবেছিলাম সাইট সিনে যাবো, বাট ড্রেস চেঞ্জ করার একটা ব্যাপার আছে, তাই আমরা আশ্রমে ফিরে এসেছি। এখানে আমরা খাওয়া দাওয়া করে তারপরে আমরা হয়তো সাইট সিনের জন্য বেরোবো। আর এখানে তোমাদেরকে আমি বলে দিই, এখানে কিন্তু প্রচুর টাকা পয়সা এদিক ওদিক ব্যাপার আছে, মানে এখানে গেলে টাকা, ওখানে গেলে টাকা, এখানে গেলে এত টাকা, ওখানে গেলে এত টাকা, এই পান্ডার টাকা, মানে প্রচুর জায়গায় তোমাকে টাকা দিতে হবে। তো একটু তোমরা সাবধানে এগোবে, যা করবে ভেবেচিন্তে করবে, কারণ আমাদের কিন্তু অনেক টাকা এইভাবে বেরিয়ে গেছে, একশো দেড়শো দুশো করে করে, বাট কিছু করার নেই, করতে হবে।
যা সাধ্য সামর্থ্য তাই দাও, কিন্তু
হ্যাঁ বলবে যা সামর্থ্য তাই দাও, কিন্তু তারপরে ওখানে যাওয়ার পর মেন জায়গায় যাওয়ার পর তোমার বার্গেনিং শুরু হয়, দেওয়ার পর বলবে না এটাতে হবে না, আরও লাগবে, নাহলে করবো না, কাজ হবে না, কাজ করবো না, জল দেওয়া যাবে না, এরকম শুরু করে দেয়।
পুরো বার্গেনিং শুরু হয়।
যাই হোক, তোমরা এটা তোমাদের মতো বুঝে শুনে করো, পায়ে গিয়েও। আর এখন আমরা এখানেই ভারত সেবাশ্রমে একদিন খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, তার জন্য টাকা লাগে। আর এখানকার ভাড়া ঠাড়া সবই আমি তোমাদেরকে ভিডিওতে তো বলেই দিয়েছি ভয়েস ওভারে। আর খাওয়া দাওয়ার জন্য মনে হয় পঞ্চাশ টাকা করে দিতে লাগে। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। আর সাইট সিনের ব্যাপারটা, মানে আমরা যে সাইট সিনে যাবো সেটা আমি নেক্সট পার্টে তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো টাটা।